ট্যাক্সটাও কম। এটাতে আপনার বিল্ডিং নেভিগেশন আছে, আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আইডল স্টপ আছে গাড়িটার ভিতরে। অসাধারণ গাড়ি, অসাধারণ। এটা কিন্তু জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়, এই যে half leather, silver colour, original colour.
Roman ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আপনার হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দো মডেল, আপনার দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অসাধারণ একটা, ট্যাক্সটাও কম।
কম
এটাতে আপনার বিল্ডিং নেভিগেশন আছে, আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, আইডল স্টপ আছে গাড়িটার ভিতরে। অসাধারণ গাড়ি, সিলভার কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা লাইটেরই গুড কন্ডিশন। আপনার এটা কিন্তু ফোর ক্যামেরা সহ, এটা আপনাদের এটাতে কিন্তু আপনার ফোর ক্যামেরা আছে। আপনার অসাধারণ গাড়ি, সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার গাড়ি বাবু ভাই,
এবং ভিতরটা ফ্রেশ ভাই
অসাধারণ। এটা কিন্তু জেড লেদার প্যাকেজ যেটাকে বলা হয়, এই যে হাফ লেদার। আচ্ছা, আপনার এটার ভিতরটা অসাধারণ ফ্রেশ, খালি ফ্রেশ না, অসাধারণ ফ্রেশ।
এবং পুশ স্টার্ট ভাই,
সিলভার কালার, অরিজিনাল কালারের গাড়ি, অসাধারণ ফ্রেশ। দেখেন লেগ স্পেস ও হিউজ পরিমাণ লেগ স্পেস।
Huge leg space.
জি, তেলের গাড়ি, অসাধারণ গাড়ি। হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। আপনার এটা স্পেস চাকা সহ আছে। এখানে আপনার একটা কাটিং পেপার দেওয়া আছে, দেখেন।
আশা করি দেখলেই পছন্দ হবে এই গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট দেখলে পছন্দ হবে বাবু ভাই, অসাধারণ গাড়ি,
রাইট সাইডটা ফ্রেশ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি বাবু ভাই। অরিজিনাল কালার বানিয়ে বললেই বুঝতে হবে যে অসাধারণ গাড়ি,
আচ্ছা, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিনিস। এটা এখানে আপনার স্টিয়ারিং কন্ট্রোলার, আপনার টিপট্রনিক গিয়ার সহ, আপনার খুবই চমৎকার, খুব ভালো মানের একটা গাড়ি।
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি। এ হচ্ছে ইঞ্জিন ভাই।
জি, প্রত্যেকটা জিনিসই মার্ক করা আছে, দেখেন অসাধারণ। আপনার ভিতর বাইরে একদম অসাধারণ একটা গাড়ি। প্রত্যেকটা কম্বল দেখেন, প্রত্যেকটা লাইটের উপরে দেখেন, কোথাও বালি স্কেচ কোনো কিছু নেই, কোথাও কোনো ঝামেলা নাই, হ্যাসেল ফ্রি গাড়ি। পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই বাইশ লক্ষ বিশ, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।